যে খবরের দিকে আবার নজর রাখবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এটি। ভিন রাজ্যের বাঙালি হেনস্থা, এবার হরিয়ানার মুখ্যমন্ত্রীর নিশানায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হরিয়ানায় বাংলাদেশিদের কোনো স্থান নেই, দেশের সুরক্ষা সৃষ্টিকারীদের সহানুভূতি দেখাচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের রাজনীতি করছেন। এক্স পোস্টে তো হরিয়ানার মুখ্যমন্ত্রী নয়াব সাইনির। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা, এবার হরিয়ানার মুখ্যমন্ত্রীর নিশানায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হরিয়ানায় বাংলাদেশিদের কোনো স্থান নেই, তাদের খুব শীঘ্রই রাজ্য থেকে বের করা হবে। দেশের সুরক্ষা সৃষ্টিকারীদের সহানুভূতি দেখাচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী, তোষণের রাজনীতি করছেন, দেশের সুরক্ষার সাথে ছেলে খেলা করছেন। এক্স পোস্টে তো নয়াব সাইনির। কি পোস্ট করেছেন হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সাইনি, আপনাদেরকে দেখাবো আমরা। हरियाणा में बांग्लादेशी घुसपैठियों के लिए कोई स्थान नहीं है, उन्हें जल्द ही जल्द प्रदेश से बाहर निकाला जा रहा है। पश्चिम बंगाल के मुख्यमंत्री Mamata Banerjee का देश की सुरक्षा में सीधे लोगों के बात लोक प्रति सहानुभूति दिखाने के केवल दुर्भाग्यपूर्ण है, লিখেছেন এক্সপোস্টে হরিয়ানার মুখ্যমন্ত্রী নওয়াব সাইনি। তিনি বলছেন এই পুরো বিষয়টি রাষ্ট্রীয় সুরক্ষার খিলাফ এবং এটাকে নিন্দনীয় বলে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন একজন মুখ্যমন্ত্রী তুষ্টিকরণ আর ভোট ব্যাংকে রাজনীতি করার জন্য এতটা নিচে পর্যন্ত নামতে পারেন যে দেশের সুরক্ষার সাথেও তিনি সমঝোতা করে নিতে পারেন, লিখেছেন নায়াব সাইনি।